রে নরেন্দ্র বর বীরেশ্বর দেহধারী, কে রে নরেন্দ্র বর বীরেশ্বর দেহধারী, সিদ্ধ বিদ্যা বলে অবিদ্যা বিনাশকারী, কে রে নরেন্দ্র বর তোমার।
শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী যোগানন্দ মহারাজের পুণ্য জন্মস্থান এবং তার পুণ্য জন্মতিথিতে যারা যে সমস্ত রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী ভক্ত এসেছেন তাদের সকলকে আমার শ্রদ্ধা এবং নমস্কার। আমার পরম সৌভাগ্য যে এই যোগানন্দজি মহারাজের পুণ্য জন্মস্থানে এসে এবং সেখানে তার কথা স্মরণ করার জন্য। আমি প্রায় অনেক বছর আগে উনিশশো চুয়াত্তর তিয়াত্তর সালে একবার এই জন্মস্থানটি দর্শন করে গেছিলাম, তারপরে এইখানে এসেছি। সোমনাথ ভট্টাচার্য তো খুব সুন্দর বললেন, উনি অধ্যাপক লোক, আবার বৈজ্ঞানিক বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি তার তথ্যময় একবারে বিশ্লেষণমূলক রামকৃষ্ণ ভাবধারা কীভাবে পরিচালিত হচ্ছে, কীভাবে অগ্রগতি হচ্ছে সে সম্বন্ধে বললেন। আর আমাদের ভাতৃপতি মামা জগজিতানন্দজি মহারাজ অর্জুন, মহাভারতের অর্জুন আর শ্রীমায়ের অর্জুন সম্বন্ধে সুন্দরভাবে বললেন, তুলনামূলকভাবে। আমাকে বলতে বলা হয়েছে শ্রীশ্রীমা যোগীন মহারাজ। যোগীন মহারাজ তো ঈশ্বর কোটি, আর তিনি স্বামীজির কাছে ছিলেন মন্ত্রী, তাকে জগা বলে ডাকতেন স্নেহ করে, আর বলতেন জগন্নাথের চোখ। আর কামজি তাগেই বলা হয়েছে। আবার তার অন্যান্য গুরু ভাইরা, বিশেষ করে স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ বলতেন মাথার মণি, যোগেন মহারাজ আমাদের মাথার মণি। আর শিবানন্দ মহারাজ বলছেন যে তিনি ধ্যান পরায়ণ, সব সময় ধ্যান করতেন, ধ্যান করে করে তার চোখ দুটি এই যোগানন্দ মহারাজ সরল, মহাত্যাগী, কঠোর তপস্বী আর মাতৃভক্ত সুখদেব। এইটি ভক্তমালিকার যিনি লেখক গোবিন্দ মহারাজ বিশ্লেষণ করে, তার চরিত্রে বিশ্লেষণ করেছেন। একটু আগে কিভাবে যোগেন মহারাজ মায়ের মহিমা জানতে পারলেন, সেই মহিমার কথা একটি ঘটনার মধ্য দিয়ে, যেটি একচিত্তানন্দজি মহারাজ আরম্ভ করেছিলেন। ওই পাশেই তো বাড়ি, ঠাকুরের অনুমতি নিয়ে যোগেন মহারাজ ঠাকুরের ঘরে রাত্রিবাস করছে। হঠাৎ ঘুম ভেঙে গেল, দেখলেন ঠাকুর নেই। কোথায় গেলেন? সন্দেহ এলো, বাইরে বেরিয়ে এলেন। যে মনে মনে ঠিক করলেন আজকে আর একটা এসপাস পাস করতে হবে, ঠিক কিনা, ঠাকুর যা বলেন তা করেন কিনা দেখতে হবে। জ্যোৎস্না রাত, ঠাকুর এই উত্তরে বারান্দা দাঁড়িয়ে আছেন। পঞ্চবটি থেকে চটি জুতা পরে শব্দ করতে করতে ঠাকুর আসছেন। তখন বুঝতে পারলেন ঠাকুর কাছে আসতেই মাথাটা নিচু হয়ে গেল। ঠাকুর বললেন, হ্যাঁ, এইভাবে পরীক্ষা করে নিই। তখন যোগীন মহারাজ দেখলেন নহবতের দিকে তাকালেন, দেখলেন যে জ্যোৎস্নারাতে মা সমাধিস্থা। তখন তার সঙ্গে সঙ্গে তার মনে হলো যে মা সাধারণ মানবী নয়, তিনি হচ্ছেন দেবী। পরবর্তীকালে সারদানন্দ মায়ের কাছে তিনি স্মৃতিচারণ করেছেন যে সেদিনের কথা এখনও আমার স্পষ্ট মনে আছে, ঠাকুর মা দুটি চিত্র দাঁড়িয়ে আছে, যে ঠাকুর একেবারে দেব দেব, মা হচ্ছে দেবী, যেটি এখানে উল্লেখ করা হয়েছে, যারা যেটা এখানটা রয়েছে, এখানে যা অনুষ্ঠান সূচি কি সুন্দরভাবে বলেছে। তারা উভয়েই অর্থাৎ শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা দেবী দৈব সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছেন। মানুষের প্রতি করুণায় তাদের নরশরীর গ্রহণ। বর্তমান যুগের জটিল বস্তুতান্ত্রিক পরিবেশের পরিপ্রেক্ষিতে কিভাবে পবিত্র সঙ্গাধিক জীবন যাপন করতে করা সম্ভব, ঠাকুর মা উভয়ে তা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন, তিনি বলেছিলেন।
তখন থেকেই যোগিনী মায়ের মাতৃসেবা আরম্ভ হলো। গোবিন্দজি মহারাজ বলেছেন, তিনি যে সন্দেহ করেছিলেন সেই সন্দেহকে তিনি সারা জীবন ধরে মাতৃসেবা করে তিনি শোধ করেছেন, এই তিনি বলেছেন। তারপরে যখন ঠাকুরের শরীর যাবে তখন তাদেরকে তিনি অভয় দিচ্ছেন গোবিন্দকে। আবার ঠাকুর যখন চিকিৎসার জন্য শ্যামপুকুর এলেন, মা কিন্তু রয়ে যান দক্ষিণেশ্বরে। সেই দক্ষিণেশ্বরে কিন্তু মায়ের সেবা করতেন যোগীন মহারাজ। তারপর যখন কাশীপুর মহাশ্মশানে ঠাকুরের দেহ নিয়ে যাওয়া গেছে, স্বামীজির সঙ্গে মাও গিয়েছিলেন। তিনি অঝোর ঝরে কাঁদছিলেন। তখন এই যোগীন মহারাজ মাকে তিনি সান্ত্বনা দিয়েছিলেন। তারপরে যোগীন মহারাজের যোগীন মহারাজ মার সঙ্গে বিভিন্ন সময়ে তার মহিমা খ্যাপন করেছেন। বলছেন, মা দেহধারিণী স্বয়ং আদ্যাশক্তি। আর তিনি মায়ের এই সেবাকে উপাসনা রূপে পরিণত করেছিলেন, জীবনে গ্রহণ করেছিলেন। মায়ের সেবা করে তিনি নিজেকে ধন্য মনে করেছিলেন এবং আধ্যাত্মিকতার উচ্চতম শিখরে তিনি আরোহণ করেছিলেন। যখন শরীর চলে গেল আঠারোশো ছিয়াত্তর সালে ঠাকুরের, তারপর থেকে যোগিন মহারাজের শরীর যাওয়া পর্যন্ত আঠারোশো নিরানব্বই সন বারো বছর, বারো বছর তিনি মায়ের অক্লান্ত সেবা করেছিলেন। তিনি ছিলেন প্রথম মায়ের সেবক। মা যেখানে যেখানে গিয়েছেন সেখানেই যোগীন মহারাজ গিয়েছেন সেবা করতে। প্রথমে গেলেন বৃন্দাবন, তবে কৈলোর, কাঁটপুর, কামারপুকুর, জয়রামবাটি। যখন মা কলকাতায় আসতেন, বিভিন্ন ভাড়া বাড়িতে থাকতেন, সেখানে তিনি করেছেন। শুধু মাকে তিনি একবার কামারপুকুর জয়রামবাটি পৌঁছে দিয়ে গেছিলেন, এক বছর ছিলেন। বাকি যখন মা কলকাতায় আসতেন, যে কোনো ভাড়া বাড়ি থাকতেন, তখন তিনি তার সেবা করেছেন।
মা যোগিন মার সঙ্গে অদ্ভুত কথা বলতেন যে যোগিন হচ্ছে নরলীলার সখা, নর নরলীলার তিনি সখা, নরনী নরলীলার সখা তিনি, তিনি নরলীলার পুষ্টি সাধন করতে এসেছেন। আর আমার ভার সইতে পারে যোগিন, তারপরে বলছেন অবশ্য শরৎ মহারাজ। আর যে কেউ, আর যোগিন আমাকে প্রাণ ভরে ভালোবাসত এবং আমার প্রাণ ভরে সেবা করতো, এমনকি আর কেউ করতো না। এভাবে তিনি বলেছেন, বলে বলতেন যে আমার ভাই। আর শরৎ আর যোগিন ছিল আমার অন্তরঙ্গ। বৃন্দাবনে গিয়েছেন মার সঙ্গে, যোগিন মা মায়ের সেবা করছেন। সেখানে একদিন মা সমাধিস্থ হয়েছেন। যোগিন মা গোলাপ মা চেষ্টা করছেন সমাধি ভঙ্গ করতে, কিন্তু পারছেন না। যোগিন মা এসেই একটা নির্দিষ্ট দেবতার নাম করতেই মা সমাধি থেকে উত্থিত হলেন। ঠিক ঠাকুরের মতো তিনি বললেন, আমি জল খাবো খাবো, পান খাবো, সব দেওয়া হলো। ঠাকুর যেভাবে ঠিক গ্রহণ করতেন জল সন্দেশকে ঠিক সেইভাবে করতেন। এমনকি ঠাকুর ভাবাবস্থার পর যে তিনি পানটি খেতেন, পানের যে পানের সিলির যে সরু দিকটা সেটা কেটে দিয়ে তিনি খেতেন। মাও ঠিক তাই করলেন। আর যোগিন মহারাজকে ঠাকুর দর্শন দিয়েছিলেন, বললেন তুই মার কাছে দীক্ষা নে। আর ঠাকুরও মাকে দর্শন দিয়েছেন যে ওকে তুমি দীক্ষা দাও, আমি দিইনি। প্রথমে মা ভাবলেন তো আমার মনের ভুল, কিন্তু তিনি পরপর তিন চারবার ঠাকুরের আদেশ পেলেন। তারপর একদিন তিনি তখন যোগিন মহারাজকে ডাকলেন যে তোমাকে কিছু কি ঠাকুর কিছু দিয়ে যায়নি? তিনি বললেন না। বলে ঠাকুর তোমাকে দীক্ষা দিতে বলছে। তখন যোগিন বললেন আমাকেও ঠাকুর বলেছেন আপনার কাছে দীক্ষা নিতে। তখন তিনি একদিন পুজো করছেন, পুজো বা পুজোকালে ভাবাবস্থায় তিনি যোগিন মহারাজকে দীক্ষা দিয়েছিলেন। মা বলেছেন যে যোগিন মহারাজ বলতে ছেলে যোগিন, যোগিন মা আর ছেলে যোগিন, ছেলে যোগিন হতেই আমার দীক্ষা দেওয়া আরম্ভ হয়। তিনি মায়ের প্রথম শিষ্য ছিলেন।
সারদানন্দজি মহারাজ এই বৃন্দাবনে যোগিনী মহারাজের কঠোরতা সম্বন্ধে বলেছেন পরবর্তীকালে যে যোগিনী মহারাজ এত কঠোর করতেন, তপস্যা করতেন যে পরপর দু তিন দিন খেতেন না, সেটাও তো অল্প খেতেন। এই কথা শুনেই যোগিন মহারাজ মাকে বলে দিলেন যে যোগিন খুব কঠোরতা করছে, এই কঠোরতা দেখ চোখে দেখা যায় না, সহ্য করা যায় না। মা মা তাকে আবার সেটা বারণ করলেন, কিন্তু তখন যোগিন মহারাজ বললেন, গোলাপ মাকে বলছেন যে আমি কি করেছি যোগিন মহারাজের যে আমার কথা মাকে বলে দিয়েছে, মাকে উত্তপ্ত করেছে। এই বৃন্দাবন থেকে তারা যখন জয়পুর যাচ্ছিলেন সে সময়তে যোগী মহারাজের খুব জ্বর হয়। তার চিন্তা ছিল কিভাবে তিনি এদেরকে গাড়ি থেকে, ট্রেন থেকে নামাবেন। তারপর হঠাৎ দেখতে পেলেন ঠাকুর আর জ্বরাসুর। জ্বরাসুর তাকে বলছে, দেখ তোকে আমি খেয়ে ফেলব, কিন্তু এই পরমহংসদেবের জন্য আমি কিছু করতে পারলুম না তোর। তবে এক দেবীকে দেখে বললেন, তুই একে রসগোল্লা ভোগ দিবি। হঠাৎ আশ্চর্য, যোগী মাঝে সকালবেলা জ্বর ভালো হয়ে গেল। এই মাকে সব নামালেন। তারপর তিনি মায়ের এই স্বপ্নের কথা বললেন। যখন যোগিন মহারাজ এবং অন্যান্য গোলাপ মা, যোগিন মা বিভিন্ন দেবদেবী মন্দির দেখছেন, হঠাৎ একটা মন্দিরে এসে দেখলেন যে জ্বরাসুর যাকে দেখিয়েছিলেন তিনি এখানে রয়েছেন, তিনি মা শীতলা। আর কি আশ্চর্য, পাশেই ছিল রসগোল্লার দোকান, সে রসগোল্লাতে ভোগ দেওয়া হলো। এবার যোগী মহারাজ মার সেবার সঙ্গে সঙ্গে কীভাবে তার বিভিন্ন অনুভূতি হয়েছিল সে কথা আমরা জানতে পারি। কেউ কিছু পয়সা দিলে যোগিন মা গুছিয়ে রাখতেন, খরচা করতেন না, বলতেন মাতৃতীর্থে যাবে। মাও তাই বলেছেন, যোগিন যদি আটানা পয়সাও দিত তা তিনি রাখতেন। এই করে করে যোগিন মা ছশো টাকা জমিয়েছিলেন। যোগিন মা যখন জয়রামবাটিতে একবার গিয়েছিলেন, ছিলেন জগদ্ধাত্রী পূজার সময়, তখন দেখতেন মা নিজেই জগদ্ধাত্রী পূজা বিভিন্ন ওখানে কাঁসা পেতল যাচ্ছিল সব বাসন মাজতেন, খুব কষ্ট হতো। তিনি মায়ের এই কষ্ট লাঘবের জন্য তিনি কাঠের বারকোষ আর অনেক কিছু, আর কাঠের সিংহাসনের চৌকি এবং অন্যান্য যেগুলো দরকার প্রয়োজনীয়, যেগুলো ধোয়াধুয়ি করতে হয় আর ধোয়াধুয়ি করতে হয় না, সেইগুলো তিনি কিনে দিয়েছেন। এমনকি এই জগদ্ধাত্রী পূজা যাতে সুষ্ঠুভাবে চলে, তিনি তিনি নিজে তিনশো টাকা দিয়ে তিন বিঘে জমি ওই জগদ্ধাত্রী পূজার জন্য জয়রামবাটিতে কিনে দিয়েছিলেন। এইভাবে তিনি মায়ের সেবা করেছেন, মায়ের পরিবারেও তিনি সেবা করেছেন। মায়ের যে ভাইপো ছিল অক্ষয়, অক্ষয় বলছি সরি, তোমার যেটা হচ্ছে মায়ের যে ভাইপো ছিল, যিনি কলকাতা পড়তেন, তার খরচ তিনি জোগাতেন যোগেন মহারাজ। স্বামীজি যখন বিদেশ থেকে ফিরে এলেন, দেখলেন যে যোগেন মহারাজ তো সেবা করছেন, তার সঙ্গে এক ব্রহ্মচারী সেবা করে। তখন স্বামীজি খুব বললেন যোগেন মহারাজকে, এই ব্রহ্মচারী আছে, এত সব মেয়েদের মধ্যে রয়েছে, অত কোনো পতন হতে পারে, বিপদ হতে পারে, কে দেখবে? তখন যোগেন মহারাজ বললেন, আমি দেখব, আমি ওর ভার নেব। এই যে আমি শব্দ, এই আমি শব্দের পশ্চাতে ছিল মায়ের অভয় দান, মায়ের শক্তি। সেই শক্তিকে তিনি বলতে বলছিলেন যে আমি ওদের দেখব। যোগেন মহারাজ বলতেন, মায়ের যে উপদেশ, মায়ের যে শিক্ষা, সেগুলো মন গড়া নয়, ওর কাছ থেকে শোনাও নয়, কোনো বই থেকে নয়, নীতি আধ্যাত্মিক স্তর থেকে মা এইসব উপদেশ এবং শিক্ষা দিয়েছেন। যোগেন মহারাজ মায়ের মাকে এত সেবা করেছেন তা তুলনা করা যায় না, আর অনেক রকম রয়েছে। তিনি শরৎ মহারাজ একদিন যোগিন মহারাজকে বলছেন, দেখ যোগিন মহারাজ, নরেনকে আমি বিশেষ সবসময় বুঝতে পারি না, কখনো কাকে বড় করছে, কোন জিনিসটা ছোট করছে, কি করা যায়? তখন যোগিন মহারাজ বললেন, দেখ মাকে ধর, মা যা বলবে তাই হবে। এই বলে তিনি তাকে মায়ের কাছে নিয়ে গেলেন। আমাদের মনে হয় তিনি জানতেন যে তার শরীর থাকবে না, কিন্তু মায়ের সেবা যাতে অব্যাহত থাকে সেই জন্য তার সেবা বাটনটি তিনি তখনই শরৎ মহারাজের হাতে দিয়ে গেলেন। এবং শরৎ মহারাজ মহারাজের যোগেন মহারাজের পর স্বামী মহারাজ কয়েক বছর তারপর যে শরৎ মহারাজ মায়ের সেবা করেছিলেন, একেবারে মায়ের মহাসমাধি পর্যন্ত তিনি অক্লান্তভাবে মায়ের সেবা করেছেন। এইটি যোগিনী মহারাজ হয়েছেন, যাতে মায়ের সেবা যাতে না অব্যাহত থাকে, মায়ের সেবা যাতে কষ্ট না হয়, সেই তিনি নিজেই আগেই ব্যবস্থা করে গেছেন। যখন যোগিন মহারাজের শেষ অসুখ হয়েছে, তখন মা বললেন, তোমার তোমার স্ত্রীকে নিয়ে এসো, সেবা করবে। কিন্তু যোগিন মহারাজ কিছু রাজি হচ্ছেন না। সেই সময় একদিন লাড্ডু মহারাজ দেখা করতে এসেছে।
মা যখন দশটি বোস পারে থাকতেন, মা থাকতেন দোতলায়, একতলায় দুটো ঘর ছিল, সেখানে যোগীন মহারাজ, অসুস্থ যোগীন মহারাজ সেখানে থাকতেন। নিবেদিতার লেখাতে আমরা পাই যে ঠিক অপর পারে অপর মা যখন নিবেদিতা মার কাছে ছিলেন, তখন যোগীন মহারাজ যে ঘরে থাকতেন তার ঠিক বিপরীত ঘরে যে ঘরটা থাকতো ছিল সেই ঘরে থাকতেন, তিনি সেটা লিখেছেন। কি দারুণ তিনি শিক্ষা করেছে, একবার কষ্ট সহ্য করেছেন। তখন লাটু মহারাজ বললেন, দেখ এ আমার পছন্দ নয় যে তার স্ত্রীকে নিয়ে আসা। বললে পরমহংসদেবের সন্ন্যাসী শিষ্য স্ত্রীকে নিয়ে সেবা করাচ্ছে। তখন লাটু মহারাজ, লোকে বলবে তাতে কি, লোকে যাই বলে বলুক, তুমি ভাই মায়ের কথা শোনো, মায়ের কথা শুনলে তোমার মঙ্গল হবে। এইভাবে তিনি মায়ের কথা শুনেছিলেন। যোগীন মহারাজ যখন রয়েছেন তার শেষ সময়তে, শেষ সময়তে তিনি নিচে রয়েছেন, শেষ অবস্থা, শেষ দিনটির কথা। সে সময়তে মা উপরে খুব মন খারাপ করে কাঁদছে। একজন সেবক তার কাছে গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে মা কাঁদছেন, তাকে প্রবোধ দিলেন। মা কিছুতেই মানলেন না, বললেন আমার যোগিনীর অসুখ চলে যাচ্ছে, আমি আর, আমি আর থাকতে পারছি না, আমার যোগিন আমার কাছ থেকে ঠাকুর তাকে নিয়ে নিচ্ছে, এই আক্ষেপ করলেন। তারপর যোগিন মহারাজের শরীর যখন চলে গেল, তিনি অঝোর ঝরে কেঁদেছিলেন এবং বলছেন যে, যে ঠাকুর তাকে আমার কাছ থেকে তাকে নিয়ে গেল। এবং পর তারপরে মন্তব্য করেছিলেন যে বাড়ির একটি ইট খসল। এইভাবে যোগীন মহারাজের সঙ্গে মায়ের যে দিব্য সম্পর্ক, সেটি আমরা তার জীবনীতে পাই। একবার স্বামীজি যোগীন মহারাজকে স্থির মতের কথা বলেছে, তার পরিকল্পনার কথা বলেছিলেন। সেই পরিকল্পনার কথা শুনে মা হবে তাই স্থির মঠের প্রধান নেত্রী, তিনি সে তাকে কেন্দ্র করে এসব হবে। তখন ঠাকুর, তখন তিনি যোগীন মহারাজ ঠাকুরের কথা মনে করে দিলেন। ঠাকুর বলেছিলেন, যখন তার কথা বেশি লোক সমাজে প্রচারিত হবে তখন তার শরীর থাকবে না। ঠাকুরের এই কথাটি মায়ের ক্ষেত্রে প্রযোজ্য। যোগিন মহারাজ স্বামীজিকে স্মরণ করিয়ে দিলেন।
তুমি আর এইসব মায়ের কথা তুমি মাকে এখন সামনে না, আমি তুমি তো দেখছো মায়ের কাছে আমি যাকে তাকে আসতে দিই না। যেসব ভক্তরা তাদের মন খুব ভালো, তাদের চরিত্র খুব ভালো, পবিত্র, তাদেরই আমি মায়ের কাছে যেতে অনুমতি দিই বা মাকে স্পর্শ করার অনুমতি আমি করি, এ করি না। ঠাকুরের এই ঠাকুরের কথা স্মরণ করে স্বামী বললেন, তখন বলেছিলেন, মন্ত্রী তুমি আমাকে আজ থেকে একটা মহা বিপদ থেকে রক্ষা করলে, আমি কি করতে যাচ্ছিলাম তোমার কথা আমি সম্বিত ফিরে পেলাম। এইভাবে ঠাকুরের সঙ্গে মায়ের এবং মায়ের সঙ্গে ঠাকুরের কী সম্পর্ক এবং কীভাবে যোগীন মহারাজ মাকে আগলে ধরে রেখেছিলেন চিন্তা করা যায় না। যোগীন মহারাজ একবার লেপ দিয়েছিলেন মাকে, মা সেটি সযত্নে রেখেছিলেন। যখন তিনি যোগীন মহারাজের শরীর চলে গেছে তখন একদিন লেপটা খুব জীর্ণ হয়ে গেছে, তুলোগুলো বেরিয়ে পড়ছে। তখন তিনি ভাবলেন যে এটাকে তুলোগুলো বের করে দিয়ে নতুনভাবে করা হোক। একজনকে ডাকলেন এবং বললেন এটা ঠিক ভালোভাবে করে নিয়ে এসো। কিন্তু তৎক্ষণই তার এই যোগী মহারাজের কথা মনে পড়ল। তখন তিনি বললেন, না, যোগী আমাকে এটি দিয়েছে, এই লেপটি দেখলেই যোগিনীর কথা মনে পড়বে, এটি কিছুই করার দরকার নেই, সেইভাবে রেখে দাও। কীভাবে যোগী মহারাজের স্মৃতি তিনি সযত্নে আগলে রেখেছিলেন। আজকে এই পরম সন্ধ্যাতে যোগী মহারাজের পুণ্য জন্মতিথিতে এবং তার গৃহস্থরা যারা, তার তৃতীয় পুরুষ যারা, তারা এই মহারাজের একশো উনষাটতম যে জন্মতিথি পালন করছে, এতে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এবং এই প্রসঙ্গে এই বাড়িতেও মহা ঠাকুর এসেছেন কতবার। যখন যোগীন মহারাজ প্রথম দেখা করেন ঠাকুরের সঙ্গে, বলছে, হ্যাঁ আমি তো পরিচিত ঘর, আমি ওখানে যেতুম কীর্তন শুনতে, ভাগবত শুনতে, আর ওখানকার লোকেরা আমাকে খুব ভালো করে খাওয়াতো। সে ঠাকুরের পদস্ফূর্ত যে স্থান, যোগীন মহারাজের যে পুণ্য জন্মস্থান এবং তার পুণ্য জন্মতিথিতে তার কথা আলোচনা করতে আমরা নিজেকে ধন্য মনে করছি, সৌভাগ্য মনে করছি। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।
কন্যা চ জননী সারদা প্রাণপ্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী करुणा प्रतिमा ब्रह्म विदुषी या निवेदिता।